বিজেপি পরিচালিত নাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, শোরগোল জেলা রাজনীতিতে। বিজেপি পরিচালিত নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশ করে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতি সহ তার দলবলের বিরুদ্ধে। হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল তৈরি হয়েছে। এ ব্যাপারে গ্রাম পঞ্চায়েত প্রধান বাবলি মণ্ডল অধিকারী তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে ঢুকে অঞ্চল সেক্রেটারিকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় চেয়ার টেবিল, এমনকি কম্পিউটারে সরকারি তথ্য লোপাট করে দেওয়ার অভিযোগও ওঠে। যদিও তা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। প্রধান বাবলি মণ্ডল অধিকারী বলেন, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে এই গ্রাম পঞ্চায়েতে অত্যাচার চালিয়ে যাচ্ছে তৃণমূল। ঘটনার মুহূর্তে আমি অফিসে ছিলাম না, এসে জানতে পারি তৃণমূলের দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সেক্রেটারিকে মারধর করে ভাঙচুর চালায়। পুরো ঘটনাটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে। যদিও তৃণমূলের অঞ্চল সভাপতি প্রদীপ কুমার দাসের দাবি সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কি হয়েছিল ঘটনা?
কি হয়েছিল?
কালকে গতকাল আমার ভিজিট ছিল, আমি তো ভিজিটে গেছি। যাওয়ার পরে দুষ্কৃতী তৃণমূল আশ্রিত দুষ্কৃতী দলবল নিয়ে এসে জিপিতে ঢুকেছে। জিপিতে ঢুকে সেক্রেটারি সাহেবের উপর অর্থাৎ মারধর করছে এবং ভিএলইকে মারধর করছে, ভিভিডিসি একজনকে মারধর করছে, আমাদের সরকারি যে চ্যাট ওইগুলো ভাঙচুর করছে আর লোপাট করে দিছে আমাদের এসে।
সরকারি নথি নষ্ট করছে, কম্পিউটার থেকে নষ্ট করছে।
হ্যাঁ, নথি হ্যাঁ, কম্পিউটার থেকে নষ্ট করে দিছে।
কি বললো পুলিশকে অভিযোগ দায়ের করলেন, কি বললো পুলিশ?
দেখবেন বিষয়টি।
বিষয়টি দেখবেন।
কি কি ভাঙচুর করছে অফিসের?
হ্যাঁ হ্যাঁ, টেবিল ভাঙছে, আবার লোপাট করে দিয়েছেন কম্পিউটার থেকে সব কিছু।
মানে কম্পিউটার ল্যাপটপের থেকে সমস্ত আউট করে দিয়েছে, তথ্য লোপাট করছে।
হুম হুম হুম, তথ্য লোপাট করে দিয়েছে। হুম।
এখন কি যাচ্ছেন, মানে চাচ্ছেন কি?
এখন দুষ্কৃতীদের শাস্তি হোক।
আপনার নামটা?
বাবলি মণ্ডল অধিকারী।
বাবলি মণ্ডল অধিকারী।
অধিকারী,
কি দায়িত্বে আছেন?
কি দায়িত্বে আছেন?
নাটাবাড়ি ওয়ান প্রধান।